কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। মুরাদনগরের কৃতি সন্তান, পাঁচ পাঁচবারের সংসদ সদস্য কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই সমাবেশের প্রধান বক্তা, সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। দাউদকান্দি উপজেলা থেকে মারুফ সাহেবের নেতৃত্বে নূর মোহাম্মদ।
কুমিল্লা উত্তর জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা আবুল হাসান চেয়ারম্যান, জননেতা আবুল হাসান চেয়ারম্যান।
আমরা সব উপজেলা বাদ দিয়ে দেব, আমরা উপজেলা বাদ দিয়ে দেবো।
বিসমিল্লাহির। বিভিন্ন উপজেলা থেকে, পৌরসভা থেকে আমাদের নেতৃবৃন্দ, আজকে আমরা এই চান্দিনার বিশাল মহাসমাবেশে কি দেখলাম, যা দেখলাম, আগামী দিনে আমরা এমনিভাবে ঐক্যবদ্ধ থেকে আমাদের আন্দোলন সংগ্রামকে চালিয়ে যেতে হবে এবং সবাইকে আমরা ঐক্যবদ্ধ রেখে কুমিল্লা উত্তর জেলার এই সমস্ত ইউনিটগুলা আমরা শক্তিশালী করে আমরা ঐক্যবদ্ধ থাকব।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব লতিফ ভুইয়া, জনাব লতিফ ভুইয়া।
সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মুরাদনগর উপজেলার হইতে আমাদের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাইয়ের নেতৃত্বে আমরা বিশাল
আরেকটু ভাই এদিকে যান না।
বিসমিল্লাহির রহমান।
জমি বিক্রি টাকা নিয়ে যখন তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন তাদেরকে আপনারা সার্চ করার কথা বলে তাদের টাকাগুলি লুট করে নিয়েছেন। এই জন্য থানার প্রতি, আইন শৃঙ্খলার প্রতি মানুষের আর বিশ্বাস নাই, তাদের প্রতি কোনো শ্রদ্ধাবোধ নাই। সেই জন্য আজকে আপনাদেরকে আমরা পাহারা দিতে হচ্ছে, কিন্তু এখন তাদেরকে তো আমরা পাহারা দিয়ে রেখেছি, এই প্রশাসনকে পাহারা দিয়েছি। এখন নরম চেয়ার পেয়ে তারা আমাদের সেই পাহারার কথা বলে দিয়েছে। কিন্তু ডিসেম্বরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসবে। এই জাতীয়তাবাদী দল ক্ষমতা আসবে যদি দেশে কোনো আবার আপনাদের যদি পাহারা দিতে হয়, এই পাহারা কিন্তু আমরা বিএনপি আর পাহারা দিব না। পাহারা দেওয়ার কাজ না, আপনাদের কর্মকাণ্ডের জন্য আপনাদেরকে হিসাব দিতে হবে। তাই সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, আপনাদেরকে ক্ষমা করা হবে না। নির্বাচনের পরিবেশ তৈরি।
কৃতি সন্তান আওয়াল সাহেব সহ অসংখ্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মেঘনার আমাদের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম দপ্তরের দায়িত্ব আব্দুল্লাহ মামুন সহ নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আপনারা এসেছেন। দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে এবং নেত্রীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঘোষাঘুষি।